দেখতে পাও বলো।
আলহামদুলিল্লাহ কবুল।
নে, প্রথম আমার কাছ থেকে শুরু কর। ভালো লাগতেছে না? একটু খুশি খুশি লাগতেছে না?
অনেক হ্যাঁ।
অনেক। বাজতেছে হচ্ছে সকাল 11:54। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. তো ব্রোস, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন যে আজকে হচ্ছে নান আদার দেন আপনাদের সবার প্রিয় ছাপড়ির উইকেট পড়তে যাচ্ছে। আর ফ্রেন্ড সার্কেলে সবার আগে আমাদের ছাপড়িরই উইকেট পড়তেছে, যে আমরা সবাই অনেক সারপ্রাইজড আর একই সাথে প্রচুর পরিমাণে এক্সাইটেডও। ফ্রেন্ড সার্কেলে প্রথম কারোর বিয়ে, মানে এর আগে তো অনেক ফ্রেন্ডেরই বিয়ে শাদী হয়ে গেছে, অনেক ফ্রেন্ডের পোলাপান স্কুলেও যায় অলরেডি, এমন একটা অবস্থা। আর এদিকে আমাদের তো যৌবনে খরা লেগে গেছে। তো একদম ক্লোজ ভাই ব্রাদার লেভেলের সার্কেলের মধ্যে প্রথম উইকেট পড়তেছে আমাদের ছাপড়ির। আমার ভয়েস শুনেই বুঝতে পারতেছেন আপনারা যে আমি মানে অনেক বেশি পরিমাণে এক্সাইটেড এই ভিডিওটা বানানোর জন্যে। আর ওর থেকে বেশি খুশি মনে আমারই লাগতেছে। আসলে ভাই ব্রাদারদের ক্ষেত্রে এরকমই হয়, একজনের লাইফে ভালো কিছু হইলে সবাই মোটামুটি একটু এক্সাইটেড থাকে। চলেন তো এখন শুভ ভাইকে পিক করার উদ্দেশ্য হচ্ছে ছাপড়ির জন্য একটা বিশেষ গিফট রেডি করতে হবে। আর গিফটটা হচ্ছে মানে মূলত একটা ফুলের তোড়া আর কি, বাট ওই তোড়াটাতে ফুল থাকবে না, অন্য কিছু থাকবে, আপনারা বুঝে নেন, বুদ্ধিমানকে ইশারাই যথেষ্ট। তো ফুলের দোকান থেকে একটা ঝুড়ি আর র্যাপিং পেপার নিয়ে নিছি। এখন জাস্ট একটা স্কচ টেপ কেনা লাগবে। স্কচ টেপ কিনলেই মোটামুটি বাকি কাজ আমি নিজেই সেরে ফেলবো। 20 মিনিট ধরে এলাকায় এসে বৃষ্টি থামার অপেক্ষা করতেছিলাম, বাট থামাথামির কোনো নাম গন্ধই নাই। তাই না পেরে কি বলি, সর্দি ঠান্ডা লাগা অবস্থায় ভিজতে ভিজতেই বের হওয়া লাগলো। যাইতে হবে হচ্ছে যশোরের বাসায়, যে গিফটটা বানাবো সেটা বানাবো হচ্ছে যশোরের বাসায়। এলাকা ডুবে গেছে পুরো, জাহাজ চালাচ্ছি মনে হচ্ছে, হ্যাঁ পানির মধ্যে। গিফট রেডি করতে করতে বেজে গেছে অলমোস্ট হচ্ছে 3টা। আর আমাদের আসিফ সাহেবের গায়ে হলুদ, সে হচ্ছে বারবার ফোন দিয়ে যাচ্ছে, কই তুই ক্যামেরা নিয়ে আয়, জলদি জলদি ক্লিপ নিতে হবে। আর আমি এই বৃষ্টির মধ্যে ক্যামেরা ট্যামেরা নিয়ে ভিজতে ভিজতে বের হয়ে পড়ছি। এখন যে ওইখানে ওয়েডিং ফটোগ্রাফি করা লাগবে আর কি, কন্টেন্ট বানালাম, অ্যাডভার্টাইজমেন্ট বানালাম, কত কিছুই তো বানালাম। এখন বন্ধুর বিয়ের ওয়েডিং ফটোগ্রাফিও করতেছি, হাফ প্যান্ট পরে যাচ্ছি বিয়ে বাড়িতে। What a shame, what a shame.
সুন্দর একটা ইন্টারভিউ দে আমারে, বলো তোমার বিয়ের অনুভূতি কি? কাছে আসতে হবে, মাইক আনি নাই।
কোনো অনুভূতি নেই।
ভালো লাগতেছে না? একটু খুশি খুশি লাগতেছে না?
অনেক।
অনেক।
হ্যাঁ,
সকালে গায়ে হলুদের প্রোগ্রাম শেষ করে আসার পর এখন বাজতেছে হচ্ছে যখন অলমোস্ট 4টার মতন, এখান থেকে দেখা যাবে না, ক্যামেরা অনেক দূরে আছে, 4টার মতন বাজতেছে। তখন হচ্ছে এখন আমরা বের হচ্ছি আসিফের মূল যে প্রোগ্রামটা আর কি, বিয়ে বলতেও কেমন একটা লাগতেছে, সার্কেলের প্রথম বিয়ে। তো সেই বিয়ের উদ্দেশ্যে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেলের অনেকেই হচ্ছে এখানে উপস্থিত থাকতে পারেনি, তো সবাইকে মিস করতেছি অনেক। সার্কেলের প্রথম বিয়ে, তো অনেক আনন্দ ঘনভাবে এটা হওয়া উচিত ছিল, কিন্তু আসলে পরীক্ষার টাইমিং ক্লাস হাবিজাবি এগুলোর কারণে অনেকে আসতে পারে নাই। তো সে এত পরিমাণে এক্সাইটেড যে ফোন দিয়ে দিয়ে পাগল করে দিচ্ছে 2 ঘন্টা আগে থেকে। আর তার এই ইভেন্টের আনপেইড ফটোগ্রাফার হচ্ছে আমি, তার বরযাত্রীর ভিডিও, ফটোশুট, এগুলা গায়ে হলুদের ফটোশুট, বিয়ের ফটোশুট, এগুলো আমি করতেছি শখ করে। তো চলেন বের হই, অস্থির নতুন বরকে যে একটু স্থির করি, আর বাকি কথা হচ্ছে সামনের পার্টে। ভাইয়া বলো তোমার এক্সপিরিয়েন্স বলো। বলো বলো
ভালো, খুবই ভালো,
লাইসেন্সকৃত খেলা।
জোরে।
খুবই ভালো এক্সপিরিয়েন্স।
পায়ের থেকে মাথা পর্যন্ত সেজে গুজে আসছো, স্লাইড,
সাপড়ি তো সাপড়ি প্রমাণ করে।
উপরে জামাই আর নিচে স্লাইড।
নিচে লেবার,
হ্যাঁ, উপরে জামাই নিচে লেবার।
ইতালিয়ান পাসপোর্ট দেন।
এটা আমার নতুন না, আমি নতুনটা পড়িনি এখন।
বাইকের পিছে উল্টা হয়ে বসে বরযাত্রীর ভিডিও করতে করতে যাই। এই এক্সপিরিয়েন্সটাও দরকার ছিল লাইফে। শাওন আছে ড্রাইভিং সিটে, এই যে অটোফোকাস নেয় না, হ্যাঁ আমি উল্টা বসা আর আসিফ সামনে। হ্যাঁ এই যে এই গাড়িতে আসিফ আর পিছে তার বরযাত্রী। জামাই জামাই একটা খেজুর খাও আমার হাতের থেকে।
এই মানুষ করিস না,
আরে নে না, আরে নে, এবার ভালো মতন খাবো নে।
বল।
টুপি কই?
টুপি লাগে না, আমাদের বিষয় অন্য।
ঘামতিছো কেন এত?
এখানে এসি নেই, এই জন্যই ঘামছি।
এসি নেই নাকি অন্য প্রেশার ভাইয়া? আর এই যে আমাদের বেশ কিছু ভাই ব্রাদার আসতে পারে নাই, এই যে একজন। বলো কেমন লাগছে তোমার? আসিফ শোন, এখন মনে করে এটা তোর আত্মীয়র বাড়ি, মুশফিকে দিকাই গম্ভীর আলোচনা। মনে করে গ্লাস গুনে রাখতে বলিস, শাওনের স্বভাব খারাপ।
ইসলামী শরীয়ত মোতাবেক এই বিবাহে সফর্দ করিলাম।
ইসলামী শরিয়া মোতাবেক এই বিবাহে সফর্দ করিলাম।
ওনার প্রস্তাবে আপনি রাজি থাকলে বলবেন আলহামদুলিল্লাহ, প্রস্তাব আমি গ্রহণ করিলাম।
আলহামদুলিল্লাহ, প্রস্তাব আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, কবুল।
আরেকবার বলেন
আলহামদুলিল্লাহ, কবুল।
আলহামদুলিল্লাহ। সকলে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।
আসিফ, মাছের মুখ আগে গালে দিবা, ঠিক আছে? গব গব। জামাইয়ের প্লেট চলে আসছে, কি আছে আর কি নেই। নে, প্রথম আমার কাছ থেকে শুরু কর।
কি দেখতে পান?
কি দেখতে পাও বলো?
কার
নামিরা কি দেখতে পাও?
তুমি কি দেখতে পাও বলো? My life partner.
বিসমিল্লাহ বলে ডান পা। আমার ইচ্ছা। শাওন, মুশফিক, মুশফিক, আস্তে আস্তে আস্তে, আস্তে আস্তে।
তো ফাইনালি সব ফাংশন শেষ করে বাসায় আসতে আসতে ওই দিন বেজে গেছে হচ্ছে অলমোস্ট রাত 1টা মতন। আর মূল বিয়ের যে কার্যক্রম সেগুলো শেষ করে আমরা গেছিলাম হচ্ছে রাত্রেবেলায় প্রায় 12টা সাড়ে 12টার দিকে বাইপাসে ওয়েডিং ফটোশুট করতে। যাই হোক, আমাদের সার্কেলের প্রথম কোনো ফ্রেন্ডের বিয়ে হলো ক্লোজ সার্কেলের মধ্যে, তো এই জিনিসটাকে একটু মেমোরেবল করে রাখতে চেয়েছিলাম, তাই জন্য আর কি ব্লগ করা, তাছাড়া আর কোনো রিজন ছিল না। আর ব্লগিং এ তো মোটামুটি বেশ ভালো অ্যামাউন্টেই ইররেগুলার হয়ে পড়ছি, আর আশা করি আস্তে আস্তে আবার একটু রেগুলার হব। আপাতত মাইক আর ক্যামেরা দুইটা অনেক দূরে আছে আমার থেকে, জানি না কেমন অডিও আসতেছে। তাই আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। আমার চ্যানেলে আসিফের লাইফের সব থেকে বড় একটা মেমোরি ক্যাপচার হয়ে থাক। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then, stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.